প্রিয় শিক্ষক নিবন্ধন গণিত লিখিত বিষয়ের পরীক্ষার্থীবৃন্দু, এই মুহূর্তে আমি আলোচনা করব তোমাদের ক্যালকুলাসের নির্দিষ্ট যোগজের ১৮তম সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধানের যে প্রশ্নটা এসেছিল তোমরা স্ক্রিনে দেখতেছো সেটা নিয়ে। তো এই টাইপের প্রবলেম সলভ করার জন্য বিশেষ করে সাইন, কস, টেন এই তিনটা ত্রিকোণমিতিক ফাংশনের অঙ্ক সলভ করার জন্য আমাদের এই তিনটা সূত্র সম্পর্কে অবগত থাকতে হবে। যেমন সাইন এক্স এর সূত্র 2 tan x by 2 divided by 1 plus tan square x by 2। এরপর আসো cos x সমান 1 minus tan square x by 2 divide by 1 plus tan square x by 2। এরপর আসো tan x 2 tan x by 2 divide by 1 minus tan square x by 2। এই হলো আমাদের তিনটা সাইন কস টেনের ট্রান্সফার হওয়ার তিনটা সূত্র, যেটা আমরা এইচএসসি লেভেলে অলরেডি শিখেছি। আরেকটা কথা হলো, কোনো কারণে যদি এইখানে 2 থাকে এখানে 2টা থাকে না, অর্থাৎ এই 2 এখানে চলে আসে। এখানে যদি 2 থাকে, এখানে যদি 2 থাকে এক্স এর সাথে, এখানে আর 2টা এই এক্স এর নিচে থাকে না। এটা মনে রাখবা, মূল সূত্র ওইটাই, ওইটা থেকে এটা আসছে। আর এই পুরা ক্লাসটি তোমরা উপভোগ করবে MTBillal online প্ল্যাটফর্মের সৌজন্যে। এখানে আমরা অনার্স মাস্টার ডিগ্রি স্তরের গণিত নিয়ে কাজ করি আমি, এবং বিশেষ করে শিক্ষক নিবন্ধন লিখিত গণিতের কোর্স করানো হয়। তো তুমি সম্পূর্ণ কোর্সটি করতে আগ্রহী হলে 01720991523 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি বিস্তারিত জানাবো। আসো আমরা সমাধানটা করি। দেখো এখানে যে cos x আছে, সেই cos x এর আমরা এই সূত্রটা, মুখস্থ সূত্রটা, আর যেটা আমরা অলরেডি শিখে নিয়েছি, সেই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব সরাসরি। তাহলে দেখো 2 প্লাস cos x এর সরাসরি সূত্র 1 minus tan square x by 2 divided by 1 plus tan square x by 2। এখন আমরা আমাদের স্বাভাবিক নিয়মে এখানে আমাদের লিমিট হলো 0 থেকে pi, upper limit pi, lower limit 0। গতানুগতিক সিস্টেমের একবারে কমন একটা অঙ্ক। এখানে আমাদের লসাগু হলো 1 plus tan square x by 2। এই 1 plus tan square x by 2 দিয়ে আমরা যদি 2 কে গুণ করি, 2 একে 2 plus 2 tan square x by 2, আর এটা যেহেতু সেম 1, উপরে যা আছে তা 1 দ্বারা গুণ করলাম। লসাগুকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ, ছোটবেলার শিক্ষা। এখন আমরা এখানে জাস্ট ক্যালকুলেশন করবো। তাহলে আমি সূত্র মুছে ফেলতেছি, তোমরা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখো বা খাতায় নোট করে রাখো সাইডে এটা।
তাহলে পরবর্তী কাজ, এখানে 0 থেকে পাই ডিএক্স ডিভাইডেড বাই, এখানে খেয়াল করে দেখো 2 tan square x by 2, এখানে আছে tan square x by 2, এখানে সহগ 2, এখানে 1, 2 এর থেকে 1 গেলে 1, অর্থাৎ tan square x by 2, আর এখানে 2 আর 1 3, তাহলে 3, আর আমাদের নিচে যথারীতি আছে 1 plus tan square x by 2। আমরা এটা একটা জটিল ভগ্নাংশ যেহেতু, এটা হলো মূল ভগ্নাংশ দাগ, এটা একটু বড় করে দাও, আর তার নিচে আবার আরেকটা ভগ্নাংশ, তাহলে আমরা উল্টে দিলে 1 plus tan square x by 2টা উপরে চলে যাবে। তো এটাকে ডাইরেক্ট আমরা ত্রিকোণমিতিক সূত্র অনুযায়ী sec square x by 2 লিখতে পারি, সাথে ডিএক্স, আর এখানে 3টা আগে নিয়ে আসো, 3 tan square x by 2। দেখো আমরা এখন এমন একটা পর্যায়ে আসছি, এখন আমরা চলে আসছি প্রতিস্থাপন পদ্ধতিতে, যে ধরে করার ক্যালকুলেশনে। অর্থাৎ আমরা এখন এই tan x by 2, অর্থাৎ টেন আমরা জানি যে d of dx tan x হলো sec square x, অর্থাৎ সরাসরি নর্মালি এরকম ফ্র্যাকশন থাকলে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা basic ক্লাস এগুলো শিখেছি, নিচের যে কোনো একটা অংশ বা পুরোটাকে ধরলে যাতে উপরেরটা আসে, আমরা এরকম একটা চেষ্টা করি। তো সেই ইন্টিগ্রেশনের কলা কৌশলের অংশ হিসাবে আমরা এখন এখানে ধরো tan x by 2টাকে আমরা ধরে নিচ্ছি। তাহলে আমরা লাইনটা কিন্তু এই দিক থেকে এদিকে গিয়েছে। হ্যাঁ, এখন আমি লিখি লেট বা ধরি, তুমি লিখতে পারো, আমরা ধরো এখানে লেখাটা থাকবে এর ডাইন পাশে, হ্যাঁ, বা এখানে নিচেও লিখতে পারো। আমার ওই যে ক্যামেরায় দেখা যাওয়ার জন্য আমি এখানে লিখতেছি স্পষ্ট যাতে দেখা যায়। তুমি এখানেও লিখতে পারো, সামনেও লিখতে পারো। ধরো tan x by 2 is equal to আমরা ধরো নতুন একটা চলক ধরলাম z। তো এখানে আমরা যদি এটাকে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, তোমরা জানো এখানে আসবে হলো sec square x by 2, R x by 2 কে আবার ডিফারেন্সিয়েশন করলে একটা হাফ আসবে, তোমার এই হাফ, আর এখানে z কে করলে dz of dx। এরপরে আসো তোমার এখানে আমরা ডিএক্সটাকে আমাদের এই যে এখানে হরটা যেভাবে আছে আমরা যদি এইভাবে সাজিয়ে নিই, sec square x by 2 dx is equal to এখানে 2টা ডানে গেলে 2 dz। এ হলো আমাদের এই এটার মানটা আমরা বের করে নিলাম। হ্যাঁ, এখন এর নিচে ক্যালকুলেশনগুলো চলবে, তো আমি যাতে স্ক্রিনে দেখা যায় ভালোভাবে, আমার এ হলো কোশ্চেন, আমি কিন্তু কোশ্চেনটা মুছে ফেলতেছি। হ্যাঁ, তোমরা বিষয়টা অবগত আছো। অনেক সময় আমরা এখানে একটা আই দিয়ে নিই, আই দিয়ে ধরে নিই এইভাবে যে let I is equal to এত। হ্যাঁ, মানে সলিউশন যখন আমরা শুরু করি আর কি, সমাধান এইভাবে আমরা শুরু করি। এখন আমি প্রশ্নটা মুছে ফেলে বাকি ক্যালকুলেশনটা করতেছি। এই জায়গায় আমাদের এখন মানগুলা বসবে।
তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে করবে। এখন তাহলে আমরা I equal to আমরা মানগুলা বসাচ্ছি, তাহলে sec square x by 2 dx এটার মান হলো সরাসরি 2 dz। হ্যাঁ, আর এখানে 3 আপাতত থাকুক, আর এখানে যেহেতু tan x by 2 কে আমরা z ধরছি, তাহলে z square আমার ইন্টিগ্রেশন। একটা বিষয় লক্ষ্য করো, নির্দিষ্ট ইন্টিগ্রালের ক্ষেত্রে অবশ্যই তোমরা এই সব বিষয় জানো। আমার যখন এক চলক ছিল, হ্যাঁ, আমার যখন এক চলক ছিল তখন আমার লিমিট হলো 0 থেকে পাই, কিন্তু আমি যখন চলকটা ট্রান্সফার হয়ে যাবে তখন লিমিটটাও তার সাথে পরিবর্তন হবে এই ধরে নেওয়া এই মানের সাপেক্ষে। যেমন আমরা যদি এই জিনিসটা সাইডে ক্যালকুলেশন করে বের করি, অর্থাৎ নর্মালি আমরা যদি লিমিটটা এইখানে লিখি, বা আমি এইখানে দেখা যায় কিনা দেখে নিচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে। ধরো আমরা যদি x, এই যে লিমিটের বিষয়টা 0 আর পাই লিমিট, x এর মানটা ধরো 0, x is equal to 0 হলে বা ডাইরেক্ট আমরা এত কিছু না লিখে ডাইরেক্ট লিখতে পারি z is equal to, ধরো এইখানে যদি বসাই tan 0 by 2, তো 0 বাই 2 মানে হলো 0, tan 0 মানে 0। এগুলো আমরা আগে থেকে শিখে রেখেছি, এগুলো হলো এইচএসসি লেভেলের বিষয়বস্তু। আবার ধরো ফাই, তোমার ফাই যদি আমরা এখানে বসাই 10, ধরো x is equal to 0 R z is equal to 10, x এর জায়গায় pi, x is equal to pi, তাহলে পাই বাই 2 মানে 90 ডিগ্রি, তার মানে ইনফিনিটি, অর্থাৎ এটা অবশ্য rough, x is equal to pi হলে z is equal to, এখানে হলেও লিখতে পারো, তাহলে পাই মানে 90 ডিগ্রি, পাই বাই 2 আর কি, 90 ডিগ্রি মানে ইনফিনিটি। অর্থাৎ এগুলো আমরা জানি যে tan 0 ডিগ্রি সমান 0, tan pi by 2 90 ডিগ্রি মানে ইনফিনিটি। এই বিষয়গুলো আমরা ধরো জানি, জানা মান ব্যবহার করতেছি। তাহলে আমরা এখন লিমিটের বিষয়টা কি করব খেয়াল করো, জিরোর জন্য পেলাম এক্স এর মান যখন 0, জেড এর মান তখন, এক্স এর মান যখন 0, জেড এর মান তখন 0ই আসছে, এক্স এর মান যখন পাই, জেড এর মান হলো ইনফিনিটি। ওকে, এখন আমরা এইখানে অবশ্যই কাজটা সেরে নিতে পারি, এখানে রুট দেওয়া হোল স্কয়ার লিখতে পারি, মানে আমরা একটা লাইন কম করার জন্য, আমরা লাইন কম করার জন্য এরকম কলাকৌশল অবলম্বন করতেই পারি। তোমরা অবগত আছো আমাদের একটা হার্ট অফ ইন্টিগ্রেশন বা স্পেশাল ইন্টিগ্রেশনের বহুল ব্যবহৃত যে কিছু সূত্র আছে তার মধ্যে একটা সূত্র হলো integration dx of a square plus x square, সরাসরি সূত্র 1 by a tan inverse x by a। যখন অনির্দিষ্ট ইন্টিগ্রাল তখন এখানে একটা সি থাকে, যখন নির্দিষ্ট ইন্টিগ্রাল থাকে তখন আর সি হয় না, তখন তার মানটা বসে। এই বিখ্যাত সূত্র অবশ্যই তোমরা সবাই জানো, অবগত আছো। তা আমরা এই সূত্রের আলোকে আমরা কাজ করব। এখানে এ এর জায়গায় আছে √3, হ্যাঁ, স্কয়ারের জায়গায় স্কয়ার ঠিক আছে, এক্স এর জায়গায় জেড, আর ডিএক্সটা আছে, টুটা কনস্ট্যান্ট বের করে নিব। তাহলে আমরা এখন সরাসরি এই সূত্রের প্রয়োগটাই এখন দেখাচ্ছি। সূত্রটা তো আমরা লিখলাম। তাহলে দেখো এখানে টুটা হলো কনস্ট্যান্ট বের করে দিলাম, তাহলে এখানে 1 by √3 tan inverse x by a অর্থাৎ জেড বাই √3। তাহলে ওয়ান, তাহলে এই লিমিটটা দাও, কনস্ট্যান্ট তো লিমিট দিয়ে লাভ নাই, ভিতরেও দিতে পারো বাইরে দিতে পারো, ধরো 0 থেকে ইনফিনিটি। এখানে 2 বাই √3, আর এখানে আমরা আপার লিমিট কত, জেড এর লিমিট হলো ইনফিনিটি, তাহলে infinity by √3, infinity by √3 তোমরা জানো এটা ইনফিনিটি, তাহলে tan inverse infinity minus 0 by √3, অর্থাৎ হর যদি 0 হয় কোনো ভগ্নাংশ তার মান 0, অর্থাৎ tan upper limit minus lower limit, এগুলা তো আর বোঝানোর দরকার নাই আশা করি, আমরা লিখে দিলাম। তাহলে এখন আমরা যেটা করব, টেন ইনফিনিটি মানে কত, ইনফিনিটি হলো কত মান, টেন 90 ডিগ্রির মান, অর্থাৎ টেন পাই বাই 2, আর 0 হলো টেন 0 ডিগ্রির মান, তাই না? তাহলে 2 বাই √3, এখানে আমাদের টেন আর টেন ইনভার্স কাটা গেলে পাই বাই 2, এখানে টেন আর টেন ইনভার্স কাটা গেলে এটা ইনভার্স কাটা গেলে থাকে 0, মানে আর দরকার নাই। তাহলে এখানে আমাদের থাকতেছে হলো 2 pi by 2 √3, 2 2 কাটা গেলে পাই বাই √3, এটাই হলো আমাদের নির্ণয় মান বা অ্যান্সার। তাহলে আমরা আমাদের 18তম সহকারী শিক্ষক গণিত লিখিত ক্যালকুলাসের নির্দিষ্ট যোগজ থেকে যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা এসেছিল আমরা সেটাই সমাধান করলাম। তোমাদের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করবে। সম্পূর্ণ ক্লাসটি তোমরা উপভোগ করেছো MTBillal YouTube channel এবং ফেসবুক পেজের সৌজন্যে MTBillal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখলে আপডেট সকল তথ্য এবং ম্যাথমেটিক্যাল ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।